তাড়াতাড়ি ওঠো।
এই ছেলেটা তো একদম উঠছেই না। এই নে, এবার ঘুম ভাঙবে।
কি হয়েছে ঠাকুমা, হঠাৎ জল ঢাললে কেন?
হাল্কদা, গ্রামে একটা বিশাল অজগর সাপ ঢুকেছে।
চল আগে গিয়ে দেখিব।
নিজের ভালো চাইলে এখনই এই গ্রাম ছেড়ে চলে যা।
তোমরা সবাই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও।
Hulk again gets up with renewed.
এক ঝটকায় সাপটাকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়।
বন্ধুরা, এই রকম মজার ভিডিও দেখতে চাইলে এখনই লাইক করো আর পাশে থেকো।